আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব চাকরির খবর পত্রিকা থেকে প্রায় 10,000 সরকারি বেসরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই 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 উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তি হলো ৭ মার্চ ২০২৫ শুক্রবার, রোজ শুক্রবার পত্রিকা। প্রথম যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে তারা ২৭১ জন লোক নেবে বিভিন্ন পদে। অফিস সহায়ক মহিলা আনসার পদে নিবে তারা ৪৮ জন। এছাড়াও আরও আছে থানা বা উপজেলা প্রশিক্ষক, হ্যাঁ, টোটাল বিভিন্ন পদে টোটাল আপনার ২৭১ জন লোক নেবে। অবশ্যই আপনারা দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এবং ২ নম্বর যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হলো Bangladesh police trainee recruit constable, এখানে তারা ৪,২০০ জন লোক নিবে, হ্যাঁ, বিভিন্ন পদে। এবং এই পদের হলো আবেদন শুরু কিন্তু ৩ মার্চ ২০২৫ এবং শেষ তারিখ ১৮ মার্চ ২০২৫। এই সময়ের ভিতরে আপনারা আবেদনটা করে ফেলবেন এবং বিস্তারিত নিয়োগটা সম্পর্কে দেখবেন, দেখে আপনার আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। ৩ নম্বর যে বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে ৭৫১ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং এরপরে যে পদ সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, তারা ১৫১ জন লোক নিবে এখানে। এবং এখানে ৯৭ জন হলো স্বাস্থ্য সহকারী পদে নিবে তারা ৯৭ জন। এছাড়াও রয়েছে cold chain technician, store keeper, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো বিভিন্ন পদে তারা ১১৫ জন লোক নিবে। তারপরে যে বিজ্ঞপ্তিটা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, তারা ১০৮ জন লোক নিবে বিভিন্ন পদে। তো এরপরে যে বিজ্ঞপ্তিটা বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে তারা ১০২ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে তারা ২৯ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং সেবা এয়ারলাইন্সে ৯৯০ জন লোক নেবে। এবং সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ তারা ৬৬ জন লোক নেবে। এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে, কোল্ড চেইন টেকনিশিয়ান পদ রয়েছে, ড্রাইভার পদ রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে। টোটালি তারা ৬৬ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলা পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে তারা ৫৪ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং পল্লী বিদ্যুৎ সমিতি ২ ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ২ তারা এখানে ২ জন লোক নেবে, অফিস সহায়ক একজন এবং মালি পদে একজন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসি, সংক্ষেপে বলে বিকেএফসি, তারা ২২ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ১৮ জন লোক নেবে। জেলা জজের কার্যালয় পাবনায় নেবে ১৮ জন লোক।
তো এছাড়াও রয়েছে সেনা সদর ENC শাখা পূর্ত অধিদপ্তরে তারা 134 জন লোক নেবে বিভিন্ন পদে এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কর্পোরেশন তারা 18 জন লোক নেবে এবং জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুরে তারা 56 জন লোক নেবে এবং বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিতে 20 জন লোক নেবে বিভিন্ন পদে এবং কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4 তারা এখানে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 2-এ তারা 4 জন লোক নেবে এবং সহকারী ক্যাশিয়ার পদে তারা লোকগুলো নেবে এবং ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি 6 জন এবং জেলা প্রশাসক কুষ্টিয়াতে নেবে 3 জন, বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তারা 27 জন লোক নেবে বিভিন্ন পদে এবং মাগুরা গ্রুপে নেবে এবং বাংলাদেশ মেরিন একাডেমিতে 2 জন। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।